এরপরে এই অঙ্কটা সমাধান করাবো। দেখো তুমি মনে করতে পারো এই অঙ্কটা হবে না মনে হয় ক্যালকুলেটরে, অবশ্যই হবে। দেখো কত সহজে করা যায়। সেভেন লিখবো, এরপরে এবার পাওয়ার দিব। দেখো পাওয়ার কত আছে, লগ আছে, এখানে লগ আছে, তাহলে লগের এইটা প্রেস করবো, করে বেস কত আছে, বেস আছে সেভেন, তাহলে আমরা এখানে সেভেন দিলাম। এরপরে আমরা এখানে কত দিব, থ্রি স্কোয়ার আছে, তাহলে থ্রি, এরপরে স্কোয়ার দিলাম, দিয়ে এবার আমরা ইকুয়াল প্রেস করবো। দেখলো দেখো নাইন চলে আসছে, মুহূর্তের মধ্যে চলে আসছে, কত দ্রুত করা যায়। এরপরেরটা দেখো, সেটা হচ্ছে যে এত এর মান নির্ণয় করো, কত মজার অঙ্ক দেখো। তার মানে ফাইভ লিখবো, ফাইভের পর পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার পরে এবার লিখবো লগ, লগ তার মানে এই যে এটা দিলাম, বেজ আছে ফাইভ, ফাইভ দিলাম, আর এখানে দিব কত, এখানে আছে হচ্ছে থ্রি স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার দিব, থ্রি স্কোয়ার দিব, দিয়ে ইকুয়াল প্রেস করো, নাইন আসে, তার মানে অ্যান্সার হচ্ছে নাইন। সব ক্যালকুলেটরে কিন্তু এইভাবেই করতে পারবে, একেবারে এই সেম নিয়মে, কোনো চেঞ্জ নাই। এরপরেরটা দেখো, এরপরেরটায় আছে কত ফাইভ, এরপরে পাওয়ার দিব কত লগ, তার মানে এইটা দিব লগ, এরপরে বেজ আছে, এখানে বেজ আছে হচ্ছে ফাইভ, আর এখানে দিব কত তিরিশ, তিরিশ দিলাম, দিয়ে এবার আমরা ইকুয়াল প্রেস করবো, করলে আসে হচ্ছে তিরিশ, তার মানে গ অ্যান্সার।